স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা দশম খণ্ড, আমেরিকান সংবাদপত্রের রিপোর্ট। বিষয় এশিয়ার আলোক, বুদ্ধদেবের ধর্ম। ডেট্রয়েট শহরে 1894 সালের 19শে মার্চ প্রদত্ত এবং ডেট্রয়েট ট্রিবিউন পত্রিকায় প্রকাশিত। গতরাত্রে অডিটোরিয়ামে vivekananda 150 জন শ্রোতার নিকট এশিয়ার আলোক বুদ্ধদেবের ধর্ম বিষয়ে বক্তৃতা দেন।
মাননীয় ডন এম ডিকিনসন
সমবেত শ্রোতৃমণ্ডলীর নিকট বক্তার পরিচয় প্রসঙ্গে বলেন, কে বলিতে পারে যে এই ধর্মমতটি ঈশ্বরাদিষ্ট আর অন্যটি নিকৃষ্ট? অতীন্দ্রিয়তার বিভাগরেখা কে টানিতে পারে? vivekananda ভারতবর্ষের প্রাচীন ধর্মগুলির বিশদ পর্যালোচনা করেন। তিনি যজ্ঞবেদীতে বহুল প্রাণীবধের কথা বলিয়া বুদ্ধের জন্ম এবং জীবন কাহিনীর বর্ণনা করেন। সৃষ্টির কারণ এবং জীবনের উদ্দেশ্য সম্বন্ধে বুদ্ধের মনে যে দুরূহ সমস্যাগুলি উঠিয়াছিল, ওইগুলি সমাধানের জন্য তিনি যে তীব্র সাধনা করিয়াছিলেন এবং পরিশেষে যে সিদ্ধান্তে উপনীত হইয়াছিলেন, এ সকল বিষয় বক্তা উল্লেখ করেন। তিনি বলেন যে বুদ্ধ অপর সকল মানুষের উপরে মাথা তুলিয়া দাঁড়াইয়া আছেন। তিনি এমন একজন ব্যক্তি যাহার সম্বন্ধে কি মিত্র কি শত্রু কেহ কখনো
বলিতে পারে না যে
তিনি সকলের হিতের জন্য ছাড়া একটিও নিঃশ্বাস লইয়াছেন বা এক টুকরো রুটি খাইয়াছেন। vivekananda বলেন, আত্মার জন্মান্তর গ্রহণ বুদ্ধ কখনো প্রচার করেন নাই। তবে তিনি বিশ্বাস করিতেন যে সমুদ্রে যেমন একটি ঢেউ উঠিয়া মিলাইয়া যাইবার সময় পরবর্তী ঢেউটিতে তাহার শক্তি সংক্রামিত করিয়া যায়, সেইরূপ একটি আত্মা তাহার ভবিষ্যৎ আত্মায় নিজের শক্তি রাখিয়া যায়। বুদ্ধ ঈশ্বরের অস্তিত্ব কখনো প্রচার করেন নাই, আবার ঈশ্বর যে নাই তাহাও বলেন নাই। তাহার শিষ্যেরা তাহাকে জিজ্ঞাসা করিয়াছিল, আমরা সৎ হইব কেন? বুদ্ধ উত্তর দিলেন, কারণ তোমরা উত্তরাধিকার সূত্রে সদ্ভাব পাইয়াছ, তোমাদেরও উচিত পরবর্তীদের জন্য কিছু সদ্ভাব রাখিয়া যাওয়া। সংসারে সমষ্টিকৃত সাধুতার সম্প্রসারের জন্যই আমাদের প্রত্যেকের সাধু আচরণ বিধেয়। বুদ্ধ পৃথিবীর শ্রেষ্ঠ avatar. তিনি কাহারও নিন্দা করেন নাই, নিজের জন্য কিছু দাবি করেন নাই। নিজেদের চেষ্টাতেই আমাদিগকে মুক্তি লাভ করিতে হইবে, ইহাই ছিল তাহার বিশ্বাস। মৃত্যুশয্যায় তিনি বলিয়াছিলেন, আমি বা অপর কেহই তোমাদিগকে সাহায্য করিতে পারে না, কাহারও উপর নির্ভর করিও না, নিজের মুক্তি নিজেই সম্পাদন করো। মানুষে মানুষে এবং মানুষে ও ইতর প্রাণীতে অসাম্যের বিরুদ্ধে বুদ্ধ প্রতিবাদ করিয়াছিলেন। তিনি বলিতেন, সকল প্রাণীই সমান। তিনিই প্রথম মদ্যপান বন্ধ করার নীতি উপস্থাপিত করেন। তাহার শিক্ষা, সৎ হও, সৎ কাজ করো। যদি ঈশ্বর থাকেন, সাধুতার দ্বারা তাহাকে লাভ করো। যদি ঈশ্বর নাও থাকেন, তবুও সাধুতাই শ্রেষ্ঠ লক্ষ্য। মানুষের যাবতীয় দুঃখের জন্য সে নিজেই দায়ী। তাহার সমুদয় সদাচরণের জন্য প্রশংসাও তাহারই প্রাপ্য। বুদ্ধই প্রথম ধর্মপ্রচারক দলের উদ্ভাবক। ভারতের লক্ষ লক্ষ পদদলিতদিগের পরিত্রাতা রূপে তাহার আবির্ভাব। উহারা তাহার দার্শনিক মত বুঝিতে পারিত না, কিন্তু তাহাকে দেখিয়া এবং তাহার উপদেশ শুনিয়া তাহাকে অনুসরণ করিত।
উপসংহারে vivekananda বলেন যে বৌদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্মের ভিত্তি। ক্যাথলিক সম্প্রদায় বৌদ্ধ ধর্ম হইতেই উদ্ভূত।